আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি পাঁচটায় উঠে পড়েছি। উঠে পড়ে আমি কিন্তু উপরে আসিনি, আজকে নিচের কাজ করে নিয়েছি। ঝাড় দেওয়া কাজগুলো করা হয়ে গেছে আমার। টিনের ঘর, হ্যাঁ ওপরে এসেছিলাম, টিনের ঘরটা ঝাড় দিয়েছি, সিঁড়িগুলো ঝাড় দিয়েছি, নিচেই বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ছাদটা এখনও ঝাড় দিইনি, ছাদটা ঝাড় দেবো। চলো বন্ধুরা, আমি ছাদের উপরে ঝাড় দিয়ে নিয়েছি, চলে এসেছি। আর এসে রান্নাঘরটা মোছা হয়ে গেছে, বাইরেটা তো ঝাড় দিয়েছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তা থালা বাটিগুলো মেজে নেবো, তারপরে তোমার দাদাকে ডেকে দেবো, দাদা ঘুমাচ্ছে। আর আজকে তো শুক্রবার, আজকে মাছ আনবে না, দাদা উঠে পড়বে, তারপরে নিচের ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর মেয়ে দুটো উপরে ঘুমাচ্ছে এখনও, আজকে উঠিনি, কিন্তু কালকে উঠেছিল, ওকে তুলিয়েছি, তাও উঠেনি বড় মেয়েকে। তা চলো থালা বাটিগুলো মাজি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো তোমার দাদা উঠে পড়েছে, আর তোমার দাদা উঠে মুখ ধোয়া হয়ে গেছে ওর। তা দেখো দুজনেই চা খেয়ে নিচ্ছি। আর আমি ঘরটা তোমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে আমার সব কাজ হয়ে গেছে। তা এবার চা খেয়ে বিড়ি বাঁধতে বসবো, চলো। আর তোমার দাদা দেখো আমার সঙ্গে চা খাচ্ছে আজকে। বন্ধুরা আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, দেখো তোমার দাদা চলে যাচ্ছে আড়তে। আড়তে মাছ আনবে না, ওর বন্ধু আছে, বন্ধুকে আনতে যাচ্ছে। চলো, আর আমি দোকানে যাব, আমার কলগেট শেষ হয়ে গেছে।
কই কলগেট?
হ্যাঁ, তো কলগেট না ডাবরের না ইয়ে জেলি?
সাদাটা দাও।
টাকাটা রাস্তা দেখি দুটো।
দুটো, আর কালকে একটা পরে দিয়ে নেবো।
হ্যাঁ, দুটো। তাহলে এক টাকা পাবে। হ্যাঁ,
এক টাকা পাবো আমি, তুমি পাবা?
আমি পাবো।
সাদাটা যদি না ওই তো আছে না, দাও হাতে দাও।
জেল, এটা জেলিটা।
জেলিটা দিয়েছো? বন্ধুরা তোমরা তো সে দেখেছিলে আমি দোকানে কলগেট আনতে গিয়েছিলাম, কলগেট শেষ হয়ে গিয়েছিল, তাই কলগেট আনতে গিয়েছিলাম। আর দেখো তোমাদেরকে আগেও বলেছি যে ভিডিও কেউ সামনে আসতে চায় না, তাই ওইভাবেই দোকানটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা মনে কেউ কিছু করবে না। তা দেখো, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, দশটা বেজে গেছে। আর তোমার দাদা তো আড়তে গিয়েছিল, তোমার দাদা মাছ আনেনি, ওদের ও তোমার দাদার সঙ্গে যারা মাছ আনে তাদেরকে আনতে গিয়েছিল। তোমার দাদা চলে এসেছিলো। আর সকালে রান্না করে নিয়ে অল্প কটা ভাত ছিল, পান্তা ভাত, সেই ভাত করা তোমার দাদা খেয়েছে। আর আমরা বলেছিলাম মুড়ি টুড়ি খাবো, তা তোমার দাদা পরোটা তরকারি নিয়ে এসেছিলো, তাই ওগুলো দুই মেয়ে আর আমি খেয়েছি। তা দেখো এখন দশটার উপরে বাজে প্রায়। তা তোমার দাদা এই যে লাল শাক নিয়ে এসছে আজকে, আজকে লাল শাক ভাজা করব। আর আজকে তো একটু মাংস খেতেই হবে, তাই আজকে একটু চিকেন রান্না করব আলু দিয়ে আর আর লাল শাক ভাজা, আর কিছু করবো না, দুটোই তরকারি। তা চলো শাকগুলো কেটে নিই। আর আমি যখন কলগেট আনতে গিয়েছিলাম, তারপরে বাড়ি এসে আমি দুটো গেটের কাছে বসে বিড়ি বেঁধেছিলাম বন্ধুরা, আর তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা হয়নি। তা চলো রান্না তো করতে হবে, তা চলো শাক করা কেটে নিই। বন্ধুরা দেখো শাকটা কাটা হয়ে গেছে। আর এই শাকটা আমি একটু বাইরে পাশের বাড়ি কাকি শাশুড়ি হয় ওদের বাড়িতে নিয়ে গিয়ে এটা শাকটা ধুয়ে নিয়ে আসবো, কারণ বাড়িতে কলে ধোয়া যাবে না আমাদের, ওদের টাইম কল আছে, টাইম কলে একটু ধুয়ে নিয়ে আসবো। এই যে দেখো কত বালি শাকে, ভালো করে না ধুলে শাকটা খাওয়া যাবে না, বালি কিচকিচ করবে। তা চলো বন্ধুরা আমি ওই বাড়িতে যাব, আর মেয়ে ফোনটা জানালা দিয়ে ধরবে। চলো।
দেখো বন্ধুরা, কোথায় শাক ধুতে এসছি আমি। আজকে এই কলের পানিতে ভাত রান্না করবো, পানি নিয়ে যাই। তোমার আগুন চাপানো হয়ে গেছে? তারপরে নুন দিয়েছি, দিয়ে একটা ডিম ভেজে ফেলবো। আবার রাত্রিবেলা। বন্ধুরা তোমরা তো সবই জানো, আমাদের বাড়িতে খুব অল্প জায়গা, মানে পানি ফেলার জায়গা আমাদের নেই। বাথরুমের ভেতরেই দুটো কূ কাটা আছে, একটা পায়খানা, একটা পায়খানা একটা বাথরুমে দুটো কূ কাটা আছে, আর বাইরে তো কোনো জায়গাই নেই। তাই এই যে পাশের বাড়িতে আমি ওদের বাড়িতে যাওয়া আসা করি, ওদের বাড়িতে জামা কাপড়ও কাচা হয় আমাদের, আগে কাচতাম এখন আর যাই না। আর সরকার থেকে যে টাইম কলগুলো দিয়েছে, আমাদের কলে এখনো মানে পানি আসে না, ওদের বাড়িতে পানি আসে। তাই এই যে তোমার দাদা সিঁড়ি দিয়ে উঠে এসছি, কেমন হচ্ছে বন্ধুরা। তোমার দাদা সকালে লুঙ্গিটা বাসি লুঙ্গি ছিল, এটা আজকে আর ধোয়া হয়নি, তাই এই যে কাকি শাশুড়ির বাড়িতে গিয়ে লুঙ্গিটা ধুয়ে নিয়ে এসেছি। আর তোমরা তো দেখলে শাকটা ওদের বাড়ি থেকে ধুয়ে নিয়ে এসেছি। আমাদের এখনো মানে টাইম কল বসিয়ে গেছে, কিন্তু পানি দেয় না, ওদের বাড়িতে পানি দেয়। তা চলো লুঙ্গিটা মেলবো, নিচে যাব। আর সকালে যে খাওয়া দাওয়া হয়েছিল সেই থালা বাটিগুলো তো তোমরা দেখলে, ওগুলো আছে, নিচে গিয়ে ওগুলো মেজে নেবো, তারপর রান্না চাপাবো। কি সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, আমাদের ফুলগুলো দেখো কি সুন্দর ফুল। এখানে নিয়ে আয় দিবি। দেখো বন্ধুরা কি সুন্দর ফুল ফুটেছে। আয় আমি চল যাবো, আয় বাড়ি। নিয়ে ভাত শুকিয়ে দেখো বন্ধুরা, থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, চলে এসো তোমরা। বন্ধুরা, রোজ দিনই তো কিনা পানিতে ভাত রান্না করি, আর আজকে তোমরা তো দেখলে যে পাশের বাড়ি থেকে পানি নিয়ে এসেছি, টাইম কলের পানি। তা ওই টাইম কলের পানিতেই আজকে ভাতটা রান্না করব। আর আমরা রেশনের চাল খাই, কালকে তো রেশনের মাল এনেছি, তাই রেশনের চাল রান্না করছি।
দেখছি ওটা ফেলো, অন্য করে নিয়ে আবার।
এটা চলো ভাতটা কেমন সাদা হয় তা দেখবো। আর এই যে এই ঘোড়াটায় করে সেই তোমাদেরকে দেখিয়েছিলাম পানিওয়ালা খোকাটাকে, ওদের বাড়ি আমাদের বাড়ির কাছে, এই দুই একটা বাড়ির পর রাস্তার মানে ও পিঠে আর রাস্তার এই পিঠে আমাদের বাড়ি। তা ওই বাড়িতেও আমি একদিনকে মানে ভিডিও করব, তোমাদেরকে দেখাবো বাড়িটা। তা এই যে এই ঘোড়াটা করে ওদের বাড়ি থেকে পানি নিয়ে আসি, এই ঘোড়াটা দু টাকা করে নেয়, পাঁচ ঘোড়া নিই দশ টাকা দেওয়া হয়। আর ডিরামের পানি তো আমার তিনটে ডিরাম আছে, তিনটে ডিরামে পানি নিই, ওটা ওই পানিটা ঢেলে আর ভাত রান্না করি না, এইটাই নিয়ে আসি বাড়ির কাছে বলে এটা করেই নিয়ে আসি। তা আজকে আর কিনা পানিতে ভাত রান্না করছি না, ভাত রান্না করছি টাইম কলের পানিতে। ভাতটা কেমন সাদা হয় তাই দেখবো, চলো। আর রান্না তো করতে হবে, শাক ভাজা আর মুরগির মাংস আলু দিয়ে করবো, আর কিচ্ছু না। তা দেখো আজকে সুতির শাড়িগুলো মেলেছি, আর সেদিনকে সিনথেটিকগুলো মেলে দিয়েছিলাম। তা দেখো আজকে ছোটো মেয়ে মেলেছে, ছোটো মেয়ে বাড়ি আছে, তাই সুতিরগুলো আজকে মেলে দিয়েছে। দেখো দেখো বন্ধুরা কতগুলো সুতির শাড়ি আমার, শাড়িগুলো পরা হয় না, একদিন পরি আর রেখে দিই। দেখো কতগুলো শাড়ি।
ভাত করবি?
বন্ধুরা খুব জোর বৃষ্টি হবে, সেই জন্য মানে রান্না করছিলাম আমি, আর রান্না করার সাথে আমি উঠে চলে এসেছি ওপরে। তা দেখো শাড়িগুলো সব তুলে নিয়েছি আমি আর ছোটো মেয়ে, আর ছোটো মেয়ে আজকে স্কুলে যায়নি, স্কুলে আজকে ছুটি আছে, তাই শাড়িগুলো বললো মা আজকে আমি মেলে দেবো, তা ও মেলে দিয়েছিল, আর ব্লাউজগুলো তো মেলা হয়নি। তা বন্ধুরা দেখো আমি সেদিনকে শাড়ি মেলেছিলাম সিল্কেরই, দেখো এই শাড়িগুলো দেখো, আর এদিকে এসো তোমরা, এই যে এই শাড়িগুলো আমি মেলে দিয়েছিলাম, এই যে, আর এই দেখো এখানটায় ফাঁকা, এইটা হচ্ছে এখানটায় থাকে, এই থাকতেই থাকে সুতির শাড়ি। চলো সুতির শাড়িগুলো দেখো, আর ছোট মেয়ে ভাঁজ করবে পরে। দেখো মানে সুতির শাড়িগুলো নতুন শাড়ি, একদিন কি দুদিন এইভাবে পরা হয়েছে, আর সেটাকে আবার রেখে দিই, আবার একটা নতুন শাড়ি দেখি সেটা নিই। তা দেখো কটা শাড়ি আমার দেখছি, এক দুই, দেখো বন্ধুরা এটা ভালো, তিন, এটা এখনো ভাঙা হয়নি, চার, এটাও ভাঙা হয়নি, এটাও পরা হয়নি, পাঁচ, ছয়, সাত, এটাও একটা নতুন শাড়ি, এটাও ভাঙা হয়নি, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন। দেখো বন্ধুরা, আমার একান্নটা শাড়ি। দেখো কিভাবে শাড়িগুলো আমি নষ্ট করেছি, মানে শাড়িগুলো পছন্দ হয়েছে আর একটা করে শাড়ি নিয়েছি, আর একদিন দুদিন করে পরেছি। আর কিছু শাড়ি এই শাড়িগুলো পরে আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো। আর কিছুটা শাড়ি আছে সেগুলো পরে ভিডিও করে নিই, কিন্তু করবো। তা দেখো আমি বাড়িতে বেশিরভাগ নাইটিই পরি, শাড়ি পরে থাকতে পারি না, শাড়ি পরা হয় না, পছন্দ হয় আর নেই, কিন্তু পরা হয় না, একদিন দুদিন পরি। তা দেখো এখানে বাহান্নটা শাড়ি আছে, আর নিচের নিচেতেও শাড়ি আছে, এই যে এখানেও শাড়ি আছে, এখনও তাও নটা শাড়ি বেরোবে, মোট ষাটটা শাড়ি সুতির। আর ওই শাড়িগুলো তো দেখলে, আর ব্লাউজগুলো আছে, আর এইগুলো তো সিনথেটিক শাড়ি, এর ভিতরে ছিল এগুলো, এই যে এই সুতির ভিতরে শাড়িগুলো ছিল, ওইগুলো রেখে দিয়েছি। তা এই শাড়িগুলো আমি ভাঁজ করবো না, দেখো এই শাড়িগুলো আমি ভাঁজ করবো না, আমি রান্না করতে করতে ওপরে চলে এসেছি। তা আমি শাড়িগুলো গুনলাম, আমি নিজেই জানি নি আমার কটা শাড়ি। তা বন্ধুরা ছোট মেয়ে শাড়িগুলো মেলে দিয়েছিল, ছোট মেয়ে এখন ভালো করে সুন্দর করে ভাঁজ করবে, ভাঁজ করে আলমারির ভিতরে রেখে দেবে। চলো আমি রান্নাটা করি। তো তখন দেখলে আমি উপরে ছিলাম, শাড়ি ভাঁজ করছিলাম, তা আমি নিচে চলে এসেছিলাম। নিচে এসে রান্নাটা আমার সব হয়ে গেছিলো, আর ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ সবটা দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। কারণ আজকে শাড়ি দেখানো হয়েছে অনেকটাই। তা রান্না হয়ে গিয়েছিলো, তারপরে চান টান করে নিয়েছিলাম। আর তোমার দাদাও চলে এসেছিলো, তোমার দাদাও চান করে নিয়েছিলো। খাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমরা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। আর তোমরা তো জানো আমি খাওয়ার পরে একটু ঘুমাই, তা আজকে আর ঘুমাইনি, দুটো ব্লাউজ সেলাই করেছিলাম। তা দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এক জায়গায় ঘুরতে যাব, তা ঘুরে এসে আবার তোমাদের বলবো আমি কোথায় গিয়েছিলাম। তা চলো বন্ধুরা আবার পরে আসছি। বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম আমি যে এক জায়গায় ঘুরতে যাব, তা দেখো আমি মাঠে ঘুরতে এসেছি, আমি এসেছি আর তোমার মাছালা দাদাবাবু এসছে। দেখো এই যে এই যে তোমার মাছালা দাদাবাবু, তা আমার মাছালা দাদাবাবু, আমার দুই মেয়ে, আমার বোনের মেয়ে, ওরাও এসছে, ওরা ক্যামেরাটা ধরেছে আর ওরা পিছনে আছে।
আমার ছোট মেয়ে পাকা বয়ে বয়ে মরছি।
তা চলো বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আমরাও এসেছি গাইস।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি মাঠে ছিলাম আর মাঠ থেকে বাড়ি চলে এসেছি। দেখো আর হাত মুখ ধোয়া হয়ে গেছে, শাড়ি খোলাও হয়ে গেছে। আর তোমার দাদা চা খেয়েও চলে গেছে কৃষ্ণনগর। আর আমি একবার তখন চা খেয়েছি তোমার দাদার সঙ্গে, আবার একবার খেয়ে নিচ্ছে। আর বিড়ি তো বিড়ি বাঁধবো আমি এখন, ভালো লাগছে না তাই একটু শুয়েছিলাম, উঠে পড়েছি, চা খাবো, চা খেয়ে আমি বিড়ি বাঁধবো। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।